আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব যে আপনি কিভাবে আপনার যে হামস্টার কোম্পানি আছে এটার সাথে কিভাবে আপনি বাইন্যান্স আইডি অ্যাড করবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার যেই এয়ারড্রপ সেকশন, এখানে একদম নিচে এখানে একটা ক্লিক দিবেন। ওকে, একটা ক্লিক দিলাম। একটা ক্লিক দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স এক্সচেঞ্জার, এখানে একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দিলাম। এখন এখানে আপনার বলছে যে দেখি এখানে কি বলছে যে do you have Binance account. হ্যাঁ, আমাদের তো আছে বাইন্যান্স অ্যাকাউন্ট, তাহলে আপনি এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে ক্লিক করার আগে আপনি আপনার যেই বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এখানে চলে যাবেন। ওকে, আমি এখন চলে যাচ্ছি আমার যেই বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এখানে, তো আপনারা চলে যাবেন। আসার পরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একদম নিচে যে ওয়ালেট সেকশন, এই যে এখানে একটা ক্লিক করবেন। যে ওয়ালেটে আসার পরে একটু লোডিং নিবে, একটু লোডিং নেওয়ার পর চলে আসবে ওয়ালেট। ওকে, এখন আমার ওয়ালেটটা এসেছে। এখন দেখতে পাচ্ছেন যে এখানে ফার্স্টে ডিপোজিট, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। দেখুন ডিপোজিট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এই জায়গায় যে সার্চ বার আছে একদম উপরে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নিবে। এখন এখানে হামস্টার বলে সার্চ দিবেন। ওকে, হামস্টার বলে সার্চ দিলাম আমি। এখন দেখি, এখন এখানে যেই টোন নেটওয়ার্ক, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে বলবে। এখানে একটা ক্লিক করে দেবেন। একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার যেই হামস্টারের যেই ইয়াটা আছে, অ্যাড্রেসটা আছে, এটা চলে আসলো। এখন এখানে যেই দেখতে পাচ্ছেন যে কপি যে বাটন, এখানে একটা কপি করবেন। আর নিচের যে মেমোটা আছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, দুইটাই মোস্ট ইম্পর্টেন্ট। উপরেরটা কপি করবেন এবং নিচেরটা কপি করবেন। কপি করার পরে ভালোভাবে কিন্তু কপি করবেন। কপি করার পরে আপনারা আপনাদের যেই হামস্টার কম্পারটা আছে যেখানে আপনি কানেক্ট করতে চান ওইখানে চলে যাবেন। এরপরে এখানে আসার পরে একদম নিচে যে এয়ারড্রপ সেকশন, এখানে আবার একটা ক্লিক করে দিব। তো একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করবো। একটু স্ক্রল ডাউন করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে বাইন্যান্স এক্সচেঞ্জার, এখানে আবার একটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখানে সেম আগের মতো ইয়েস I have it, এখানে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে কি বলছে, হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এখানে দিতে বলছে এবং এখানে মেমোটা দিতে বলছে। তো এই ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা যেন আপনাদের কিন্তু কোনো ক্রমেই যেন ভুল যাতে না হয়। ভুল হলে পরে কিন্তু আপনার যেই মানে এয়ারড্রপটা আছে এটা কিন্তু আপনি সম্পূর্ণভাবে মিস করবেন। তো এটা একবার দেওয়ার পরে আপনি কিন্তু বারবার কিন্তু এখানে মিলিয়ে নেবেন। তো আমার কিন্তু মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন যে সেভ অ্যান্ড সোর্স, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে একটা ক্লিক করলাম। এখন একটু ওকে, তো দেখতে পাচ্ছেন যে এখন আমার কিন্তু এখানে কি বলছে ওয়েল ডান, অর্থাৎ আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে যে thanks যে বাটনটি আছে এখানে একটা ক্লিক করলেই আমার কাজ শেষ, আমার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। ওকে, এখন আমি একটু ব্যাক করে আসি।
এখন আবার এয়ারড্রপ সেকশনে যাব। এখন এখানে কিন্তু আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে টিক মার্কটা চলে এসেছে, অর্থাৎ আমার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনারা এইভাবেই কিন্তু খুব সহজে আপনাদের যেই হামস্টার কম্বাট আছে এর সাথে আপনাদের যে বাইন্যান্স আইডি এটা অ্যাড করতে পারবেন, এইভাবে কানেক্ট করতে পারবেন। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যেই টেলিগ্রাম চ্যানেলটি আছে ওখানে কিন্তু আপনারা চাইলে জয়েন হতে পারেন, তাহলে কিন্তু আপনারা সকল প্রকারের আপডেট এখান থেকে জানতে পারবেন।